কিয়াস, আমরা Ahle Hadis, আমরা Hadis মানি, কিয়াস মানি না, কিয়াস শরীয়তের কোনো দলিল না। পরে এসেছে কিয়াসের কথা। কিয়াস, আমরা Ahle Hadis, আমরা Hadis মানি, কিয়াস মানি না, কিয়াস শরীয়তের কোনো দলিল না। আবার কারো কারো এটা আছে, কেউ এত এত মূর্খতা দেখান না, না দেখিয়ে কিয়াসের বেলায়ও কোনো সময় স্বীকার করেন, কোনো সময় স্বীকার, নানা রকমের প্রকৃতি আমরা দেখি। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ, আমরা এখানে দেখছি এই শিয়া কিয়াসকে অস্বীকার করছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলছেন, আমরা যে কথা বলি যে কিয়াস সহি আছে, ভুল আছে, সহি আছে, শুদ্ধ আছে, ভুল আছে। ভুল হলে কিয়াস গ্রহণযোগ্য নয়। কিয়াস মাজমুম, কিয়াস মাহমুদ, প্রশংসিত, নিন্দিত। নিন্দটা বর্জন করা ফরজ, প্রশংসাটা গ্রহণ করা জরুরি, যেটা ইনসাফের দাবি। ঠিক একই কথা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন যে কিয়াস নিন্দিত আছে, প্রশংসিত আছে, নিন্দিতটা বর্জন করা জরুরি, প্রশংসিতটা গ্রহণ করা জরুরি। এখানে একটু বেশ লম্বাই আলোচনা করে, শুধু এতটুকু বলি, দেখেন যে অনেক, তিনি বলছেন অনেক কিয়াস ফাসেদ বাতেল, লাকিন বুতলানা কাসীর মিনাল কিয়াস লা ইয়াক্তাদি বুতলানা জামিইহি। 176 নম্বর পৃষ্ঠায় 3 নম্বর খণ্ড। অনেক কিয়াস বাতেল, মিথ্যা, নিন্দিত, তাই বলে সব কিয়াস নিন্দিত নয়। কামা আন্না উজুদাল কাযিবি ফি কাসীরিম মিনাল Hadis, উদাহরণ দিয়ে বলেন অনেক জাল Hadis ও তো আছে, অনেক Hadis মিথ্যা আছে, জাল, তাই বলে সহিহ Hadis ও জাল, তাই বলে কি সহিহ Hadis ও জাল? কিছু কিয়াস মিথ্যা, ভুল, নিন্দিত, তাই বলে প্রশংসিত কিয়াসও বর্জনীয়। এটা বলেছেন যেমন অনেক Hadis মিথ্যা আছে, লা ইউজিবু কাযিবা জামিইহি, এর দ্বারা সমস্ত Hadis ভুল মিথ্যা প্রমাণিত হয় না, তদ্রূপ কিছু কিয়াস ভুল হলেও সব কিয়াস ভুল বর্জনীয় প্রমাণ হয় না। বড় মোটা কথা, চমৎকার কথা। এরপরে বলেছেন কিয়াসের মূলনীতি যদি সহি হয়, ফামাতা কানা কাযালিকা কানাল কিয়াসু সহিহান বিলা শাক্কিন, যদি কিয়াস সহিভাবে হয় তাহলে নিঃসন্দেহে কিয়াস সহি হবে। এটাও Ahle Hadis ভাইদের স্মরণে রাখার মতো।
Gönüllerde.